কুমিল্লা গৌরীপুর ঢাকা বাদ দিলে বাংলাদেশের সব থেকে উন্নত, আধুনিক, ডেভেলপ এবং জ্যামজট সহ জনবহুল শহর হচ্ছে এই গৌরীপুর। আর কেন বললাম এটা, এটা কিন্তু কোনো জেলা শহর না, আর এটা কিন্তু উপজেলাও না। যেমন এটা হচ্ছে দাউদকান্দি উপজেলার, মানে কুমিল্লা জেলার ভিতরে দাউদকান্দি উপজেলার একটা ইউনিয়ন মাত্র, যে ইউনিয়নের নাম হচ্ছে গৌরীপুর, যেখানে কিনা 1% জমির দাম চলে যায় 4 থেকে 5 কোটি টাকার উপরে। চিন্তা করা যায় বিষয়টা। এতক্ষণ আমরা গৌরীপুর এই যে এখানে গোমতী নদীকে কেন্দ্র করে যে ইটের ব্যবসাগুলো হচ্ছে, ওনার সাথে একজন মালিকের সাথে আমরা কথা বলতেছিলাম।
এখানে আমি ইটের ব্যবসা করি।
ইট কি আসলে প্রতিদিন আসে নাকি?
দৈনিক আনুমানিক 8-10 লাখ ইটে,
8-10 লাখ মানে টাকা হিসাব করতে গেলে কত টাকা ইট আসে দৈনিক বা লেনদেন হয়?
দৈনিক 30-40 লাখ।
30-40 লাখ। এবং আজকে কিন্তু সাপ্তাহিক বাজার চলতেছে, আর সাপ্তাহিক বাজারের মূলত আসছি আমরা ভিডিও করার জন্য।
উইকিপিডিয়ার তথ্য মতে এটি মূলত জমিদার গৌরমোহনের নামে নামকরণ করা হয়েছিল এবং তার উদ্দেশ্য এই অঞ্চলের লোক সংখ্যা বাড়ানো এবং বাণিজ্যের প্রসার ঘটাতে এই হাটটি বসানো হয়েছিল তখনকার কালীনে, যা ধীরে ধীরে এই ঐতিহাসিক বড় বাজারে পরিণত হয়। আর এখন তো বর্তমানে ব্যাংকিং সেবা থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য সেবা অথবা সব কিছুর ক্ষেত্রেই এটি খুব বেশি এগিয়ে আছে। মনে হইতে পারে আমি অনেক বেশি বলতেছি, কিন্তু না, আজ থেকে 5-6 বছর আগে মিজানুর রহমান আজহারির একটা ক্লিপ দেখেন।
এদিকে গৌরীপুর, গৌরীপুরে যে বিল্ডিং আছে বাংলাদেশেও নাই, ঠিক কিনা? সারা বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা হচ্ছে গৌরীপুর বাজারের জায়গা, জানেন এটা? বসুন্ধরা, গুলশান, বনানী, বারিধারা, উত্তরার 3-4 ডবল দাম এই জায়গার, ঠিক কিনা? বিল্ডিং এর পর বিল্ডিং। আমি যখন ঢাকা যাই দেখি গৌরীপুর আসতেছে, মানে গৌরীপুরের বিল্ডিং আর শহরগুলো আসতে আসতে হাইওয়ের পাশাপাশি চলে আসতেছে। প্রতি বছর এসে দেখি কিছু আগাইছে।
আর ভৌগোলিক অবস্থার দিক থেকে Gouripur union দাউদকান্দি উপজেলার উত্তরাংশে অবস্থিত। আর গৌরীপুর ইউনিয়নের উত্তরাংশে অবস্থিত হচ্ছে তিতাস উপজেলা, আর পূর্ব দিকে জিংলাতলী ইউনিয়ন, আর দক্ষিণে হচ্ছে বারোপাড়া ইউনিয়ন। গৌরীপুরের আয়তন প্রায় 8.40 বর্গ কিলোমিটার, আর জনসংখ্যার দিক থেকে অনলাইনে তথ্য অনুযায়ী 30,300 জনের মতন। বাজারের গলির ভিতর দিয়ে হাঁটার সময় মানুষের সাথে মানুষের ধাক্কা তো লাগবে, কারণ যে পরিমাণে মানুষের সমাগম হয় এই বাজারে প্রতিনিয়ত। হাঁটাচলা করতেছি, স্বর্ণকারের যে দোকানগুলো থাকে সেগুলোর আশেপাশ দিয়ে অনেকগুলো দোকান একসাথে। মার্কেটের ভিতরে শপিং আর ঘোরাঘুরি করতে যদি বোরিং আর ক্লান্ত হয়ে যান, সে ক্লান্তি ভাব দূর করার জন্যই গৌরীপুর ইউনিয়ন অফিসের সামনে রয়েছে এই গৌরীপুর পার্ক।
পার্কের ভিতরে সকালবেলা জগিং করা থেকে শুরু করে অন্যান্য সময় মানুষ ঘুরতে আসেন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর টিকটকারদের কথা না বললাম। আর পার্কের ভিডিও শুটগুলো নেওয়ার সময় এখানে দেখতেছি এই ছোট্ট মেয়েটা তার বাবার সাথে আসছে আর হাতে থাকা পপকর্নগুলো পানিতে ফেলতেছে, আর পানিতেও মাছগুলো খুব সুন্দরভাবে খাচ্ছিল। এখন এই বিষয়টা দেখতে খুব ভালো লাগতেছিল আমার কাছে।
এখন আমার পিছনে যা দেখতেছেন মানে দুনিয়া ভরা হসপিটাল, মানে খালি হসপিটাল আর হসপিটাল। মানে বাংলাদেশের এত ছোট জায়গার ভিতরে এতগুলো হসপিটাল কোনো জায়গায় নাই। এখন আমি যদি একটা ভিডিও করতে চাই যে গৌরীপুরে আসলে কয়টা হসপিটাল আছে, হয়তো আমার সবচেয়ে কষ্টকর ভিডিও ওইটা হইতে পারে, মানে খুঁজে বের করতে। হোপফুলি আমি এটা করবো যদি আপনারা বলেন।
মার্কেটের ভিতরে বিভিন্ন ধরনের ফ্রেশ ফলমূল এবং বিভিন্ন ধরনের শাকসবজি, তাও আবার হরেক রকমের মানুষ এনেও বিক্রি করে এবং দোকানদাররাও বিক্রি করতেছে। এগুলো থাকবে, এটা তো স্বাভাবিক। এবং এইগুলো ভিডিও ফুটেজ নেওয়ার সময় এই দোকানটাতে চোখ পড়ে এবং এটাতে ঘুরে ঘুরে দেখি আসলে খুব ইউনিক ইউনিক আইটেম এখানে দেখা যাচ্ছে, যেমন বিভিন্ন ধরনের পাখি, তারপর ক্যাট ফুড আর মাছগুলার কথা কি বলবো, অ্যাকোয়ারিয়ামের ভিতরে ফিশগুলো খুবই সুন্দর লাগতেছিল দেখতে।
ছিল।
আর এই ভিডিওতে কোনো স্পন্সর নাই, হ্যাঁ, এর জন্য কোনো প্রতিষ্ঠানকেও প্রমোট করতেছি না, কোনো প্রতিষ্ঠানের নামও আমরা উল্লেখ করবো না অবশ্যই। আর বিভিন্ন ধরনের সিজনাল খেলাধুলা থেকে শুরু করে যা যা অ্যাক্সেসরিজ সাধারণত খেলার জন্য দরকার হয় সবকিছু এখানে খুব অ্যাভেলেবেল এবং ভালো মানেরই পাওয়া যায়। আর ব্যাট বাঁধার এই দৃশ্যগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, দেখতে ভালো লাগতেছিল আমার কাছে। বাজারের ভিতরে প্রতিদিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন অনেক বড় বড় মাছ পাওয়া যায় এবং ফ্রেশ আর শুটকির দোকানও আছে। তার পাশাপাশি প্রতি রবিবার অনেক ধরনের হাঁস মুরগি, কবুতর এবং ছাগলের বাজার বসা হয়। বাজারের মধ্যে নামাজ পড়ার জন্য রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। মসজিদ একটি না, আরো কয়েকটি রয়েছে, কিন্তু এই মসজিদে সাধারণত যত দোকানদাররা আছে সবাই এসে এখানে অজু করে এবং অজু করে স্থানটাও খুব বড়। আর এই যে এই জায়গার ভিতরে তারা নামাজ আদায় করতে পারে। আর আধুনিকতার ছোঁয়ায় পুরো বাংলাদেশের মতোই এই গৌরীপুর বাজারের মধ্যেও অনেকগুলো রেস্টুরেন্টের ছয়লাভ হয়েছে এবং অনেকগুলো রেস্টুরেন্ট অলরেডি নতুন করে আবার তৈরিও হচ্ছে। আর রাস্তার পাশে বিভিন্ন ধরনের হালিম, চটপটি, ফাস্টফুডের দোকান এখন বাংলাদেশে যেখানেই সমাগম হয় মানুষের সেখানেই এগুলো দেখা যায়। আর এই বাজারও তার ব্যতিক্রম নয়। সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত কর্মব্যস্ত থাকে এই বাজার। হয়তোবা কেউ নিজের কাজের উদ্দেশ্যে সকালে বের হয়, অথবা কেউ কেনাকাটার উদ্দেশ্যে, এক একজন এক এক উদ্দেশ্য নিয়ে বের হয়। আর এভাবেই মূলত চলে যাচ্ছে আমাদের জীবন। আমরা কোনো না কোনো উদ্দেশ্যে যে কোনো কাজ করে থাকি। যেমন এখন আমরা ভিডিওটা দেখতেছি হয়তো কোনো কিছু ইনফরমেশনের উদ্দেশ্যে, অথবা আপনি দূরে কোথাও আছেন আপনার এলাকাটা সম্পর্কে আরেকটু জানার উদ্দেশ্যে, অথবা আপনার এখানে কখনো আসা হয়েছে। আর এই ভিডিওতে আমরা আসলে কমেন্ট করে জানাবো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছি। হোপফুলি প্রবাসীরা অনেক বেশি ভিডিও দেখে থাকে আমার।
এই গোমতী নদীকে কেন্দ্র করে মূলত গড়ে উঠেছে আরো বহু বাণিজ্য, এবং এখান দিয়েই দেখতে পাচ্ছি আমরা কত শ্রমিকরা কত কিছু আসতেছে এবং এখান থেকে আনলোড করতেছে মালগুলো। আর গৌরীপুর নিয়ে কথা বলবো, আর এখানে জ্যামজট আসবে না সেটা তো হয় না। গৌরীপুরের সব থেকে প্রধান সমস্যা হচ্ছে জ্যামজট। যেমন আমরা যদি খেয়াল করি, এই যে এটা ছিল একটা ব্রিজ, এই যে ব্রিজের প্লেয়ারগুলো এখানে দেখা যাচ্ছে, এটা ছিল একটা ব্রিজ। এই ব্রিজ থেকে যখন নতুন ব্রিজ হয়, এখানের গৌরীপুরবাসী মনে করে যে আসলে আমরা হয়তো জ্যামজট থেকে এখন আপাতত মুক্তি পাইলাম, কিন্তু আসলে না, সেটা কিন্তু অবশ্যই হয় না। রাস্তা কিন্তু প্রসারিত হয়েছে, পাশে যেই এখানে যে পার্কিংগুলো রাখা হয়, এই পার্কিংগুলোর কারণে জ্যামজটের অবস্থা পুরাই নাজেহাল। এবং যেমন এখন আছি আমরা গৌরীপুর ব্রিজের উপরে, কিন্তু এই অলরেডি ব্রিজ পর্যন্ত জ্যাম চলে আসছে। এই যে দেখাই, মানে অল টাইম এই জ্যাম ব্রিজ পর্যন্ত আসবোই। এই যে কর্মব্যস্ততা আছে না, এই যে নিচে দেখেন কর্মব্যস্ততা। আর এটার সুফলই মূলত সব থেকে বুক করতে করতে তখন এই বাজারটা সব থেকে আরো বেশি বড় হয়েছে। গৌরীপুরের ছাগল বাজার থেকে ভিতর দিকে যেতেছিলাম, তখন হঠাৎ করে মাথায় আসলো এই বিল্ডিং এর কথা। কারণ এটা মনে হইতে পারে একটা দেয়াল। এই যে দেখাই, আমি যদি দাঁড়াই, এই যে অলমোস্ট আমার সাইজের, হ্যাঁ, বাট এটা একটা তিনতলা বিল্ডিং। এই যে দেখ, এই মানে এইরকম ইঞ্জিনিয়ারিং আর অন্য কোথাও করছি কিনা I don't know. এটা দেখাই, এখানে কিন্তু দোকান আছে, সব কিছু আছে। আর এটার সামনে যে একটু জাস্ট মোটা হয়েছে, আর পিছনে ঠিক এরকম সাইজেরই। এটা দেখতে পাচ্ছি, এই যে এখানে আছে এক দোকান, এখানে আছে একটা দোকান। সামনে আসার পর এতটুকু সাইজ হয়েছে এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনারা কি কাঠ ব্যবসায়ী নাকি কাঠ কিনতে আসছেন?
ভাই কাঠ কিনতে আসছি।
আচ্ছা, কিসের জন্য মূলত?
কাঠ কিনতে আপনার ফার্নিচার দোকান আছে, তার জন্য ফার্নিচার দোকান লাগে।
আচ্ছা, কাঠ কিরকম পাওয়া যায় গৌরীপুরে আসলে আসলে?
আর কাঠ মোটামুটি ভালো পাওয়া যায়, দাম না না কম আছে, সীমিত কম আছে।
আর দাম কেমন হয় এখানে? দাম কি বেশি নাকি তুলনামূলক কম? কিরকম দামাদামি তো করা যায় এখানে সব জায়গায়?
জি জি জি, সব কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তখন আমরা একজন ক্রেতার সাথে কথা বলতেছিলাম এবং সে আসছে এখানে কাঠ কেনার জন্য। আর এখানে আসলে বহু ধরনের কাঠ পাওয়া যায়। চলেন আরো সামনে যাই আমরা, আর ব্যবসায়ীদের সাথে কথা বলে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসায়ী?
সালাম রহমতুল্লাহ। জি,
আচ্ছা, বেচা কেনা মূলত কিরকম হয় রবিবারে?
রবিবারে আগের তুলনায় অনেক কম হয়।
আগে বলতে এই বাজারটা মূলত কত বছর যাবত যেতেছে, আবার আপনি এখানে কত বছর যাবত করতেছেন ব্যবসা?
আমরা তো 30-32 বছর ধরে ব্যবসা করি। বেশি আগে অনেক দূরের থেকে কুমিল্লার থেকে কাস্টমার আইছে, নিমসা, চান্দিনা, মাদায়া, অনেক দূরের থেকে কাস্টমার।
বইতেছে নাকি
এই যে মাঘ মাস শেষ হইব, ফাল্গুন মাস আইব, তখন আবার ভরপুর কাস্টমার থাকে।
এখানে কোন মাসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার তাহলে কত বছর যাবত চলতেছে কি মনে হয় আপনার এটা?
আমরা তো বুজুরিয়া দেখতাছি মোটামুটি 30-35 বছর ধরে চলতেছে। আর আগে তো মুরব্বীরা, এটা মুরব্বীরা কইতে পারবো, আমরা দেখতাছি আমরা এই 30-35 বছর ধরে বাজার করি।
আচ্ছা, অনেকে কয় প্রায় 100 বছর যাবত নাকি চলতেছে, এরকম হইতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আসলেই তো এই বাজারটা আসলে কতদিন যাবত চলে আসতেছে স্থানীয় কারো জানা থাকলে কমেন্ট বক্সে বলে যেতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে এরকমই আরও কিছু কোয়ালিটিফুল ভিডিও নিয়ে।